18 তারিখে 10 নম্বর যাইতাছি, তখন ওইখান থেকে ছাত্রলীগের পোলাপান আর যুবলীগের পোলাপান যে সমানে ওরা গোলাগুলি করতেছে, মাইর দই, সবার হাতে লাঠি সোটা এবং পিস্তল, গুলি করতেছে সমানে, বুঝছেন? পরে আমার গাড়িতে ছয়টা ছাত্র লিয়ে আমি পথ দিছি, শাহবাগ যাবো, আমরা আন্দোলনে যাবো। আমার অটোতে উঠে ছয়জন আর আমি একজন, সাতজন। এর মধ্যে আমগরে ওই পপুলারের সামনে গেছে রে, আলোকের বরাবর গেছে রে, আমগরে দাফার দিছে। দাফার দিয়ে আমগরে মাইরা পোলাফান্ডিরও হাত পা ভাঙ্গা লাইছিল। তারপর একটা শরীরে গুলি লাগছে, আমার মাথা বেড়া বাড়ি দেয়, তারপরে আমার হাতে বাড়ি দেওয়া লাগছে, পায়ে লাগছে, মাইরা আমার গাড়িটা নিয়ে গেছে। আর পাই নাই। তারপরে 20 তারিখে আবার, প্রথম 20 তারিখে আবার একটা গ্যাঞ্জাম হইলো। কাজীপাড়ার থেকে আমরা আইতে লইছি শাহবাগ যামু, আমগরে আন্দা ঘুরিয়ে দিছে, পোলাপানে যাইতে দেয় না, পরে আমরা আন্দা ভিতর দিয়া যাইতে লইছি, আমগরে আটকাইছে, আটকাই ওইখানেও মারধর করছে। মারধর করে 10 নম্বর চক্করে আমরা যে আমগো লগের পোলাপান আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাপান, আয় এখানে যোগ দিছি। কারণ যোগ দিছি, আমগরে এমনভাবে আটকাইছে, মানে ওইখানে আইডিয়াল কলেজের, মিরপুর কলেজের, রূপনগর মডেল কলেজের সমানে গুলি ছাড়তাছে ছাত্রলীগের পোলাপানে, বাপ্পির পোলাপান, তারপর আরো অনেক মানুষের, যুবলীগের, ছাত্রলীগের, শ্রমিক লীগের, মানে অনেক লালমাটিয়ার নেতাকর্মীরা, মানে সমানে গোলাগুলি করতেছে। তো গুলিগুলা কেউর কান্দে লাগছে, কেউর পিঠে লাগছে, আবার পুলিশে সমানে ছড়া গুলি অকল ছাড়তাছে। তারপর ভাই আমার এনায়া পড়ছে, আমার হাতে লাগছে, লাগে আমি মাছ পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আমার ধরে না ইসলামী হসপিটাল আনছে। ওরা বলছে যে না, আমরা রাখা যাবে না, আমরা রাখতে পারবো একটা শর্ত, রোড অ্যাক্সিডেন্ট আমরা এটা করলে আমরা রাখতে পারবো। তো এই আমার জীবন বাঁচানোর লেগে ওরা কইছে, "রোড অ্যাক্সিডেন্ট, যান, আমরা তারপর চিকিৎসা করেন।" পরে এখান থেকে ওরা কোনো রকম ব্যান্ডেজ ব্যান্ডেজ কইরা পরে নিউরো সায়েন্সে পাঠাই দিয়েছে, কইছে এইসব রুগীর নিউরো সায়েন্সে লইয়া যান। পরে নিউরো সায়েন্সে নেওয়ার পরে আমারে নিউরো সায়েন্সে পরীক্ষা করার দিল, পরীক্ষা টরীক্ষা করাই নিউরো সায়েন্সের রিপোর্ট টিপোর্ট সব দিয়া, আপনার এখানে রাখা যাবে না, ডিবি হারুনে ধরে লইয়া যাবো, আপনার যার যার বাসা নিয়ে চিকিৎসা নেন, বাসা নিয়ে চিকিৎসা নেন। পরে কি করুম, বাসায় লইয়া আইছে, অনেক ঘন্টা দুই নিউরো সায়েন্সে রাখার পরে আবার পঙ্গুতে নিছে। পঙ্গুতে নিয়ে পরীক্ষা করার পরে পঙ্গুতে বলছে যে আপনার হাড্ডির মেরুদণ্ড ভাঙছে আর মাথা আঘাত, মাথার চারি ফাইটে গেছে। কারণ আপনি এই ওষুধ লিখে দিতে আসি, আপাতত এনে আমগো সিট খালি নেই। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক পোলাপান এনে ভর্তি হয়ে গেছে এবং সিট কোনো খালি নেই। আপনারা এক কাজ করেন, বাসায় রুগী অকল নিয়ে যান, কি লেগে এনে রাখার মতো ডিবি হারুন বিভিন্ন মানুষ অকল হুমকি দিতে আছে যে কোনো আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোনো রুগী এনে ঢুকান যাবে না।
পরে আমগো এখান থেকে পাঠায় দিল, পরে লইয়া এলো বাসা, বাসায় নিয়ে আমি চিকিৎসা করাইলাম। চিকিৎসা করার পরে এই 12 তারিখ, আবার এই মাসের 12 তারিখে নিউরোসায়েন্সে গেলাম, পঙ্গুতে গেলাম। ওরা বলছে যে আপনার মাথার হাড়, মাথার চারি হাড়, আবার আমার মেয়েও কিন্তু আহত হয়েছে। আমার মেয়ে হয়েছে 5 তারিখে, 5 তারিখে আহত হয়েছে হয় রূপনগর মডেল কলেজে পড়ে হয়, আহত হয়েছে মিরপুর কলেজের সামনে। যেদিন শেখ হাসিনা পলাইছিল সেদিন পুলিশের লগে দুম গোলাগুলি এবং এই মিরপুর কলেজের ছাত্র মারা গেছে, বঙ্গবন্ধু কলেজের ছাত্র মারা গেছে। সেদিন আমার মেয়েটা আহত হয়েছে, মেয়ের পায়ের আন্দা গুলি লেগে আন্দা বেরিয়ে গেছে, তারপর দুই পায়ের চামড়া, এরকম আমার জামাইয়ের দুইটা দাঁত পড়ে গেছে মারামারিতে। যাক, মেয়ের লইয়া দৌড়াদৌড়ি করুম না নিজের লইয়া দৌড়াদৌড়ি করুম? মেয়ের রাতের 11টা বাজে ছাত্রলীগের পোলা, ছাত্র দলের পোলা মানে আইনা বাসায় পৌঁছে দিয়েছে বিএনপির লোকজনে, বাসায় আইনা পৌঁছে দিয়ে গেছে। পরে মেয়ের বাসায় রেখে চিকিৎসা করলাম, ওই গুলি টুলি বাইরে গেছে, ওখান থেকে ওয়াশ টোয়াশ করে মেয়ের ব্যান্ডেজ করে দিছি। ব্যান্ডেজ করার পরে আমি কী করবো, তো আমার ব্যাক পয়সা আমি চলতে পারি না, নিজে ইয়ে করতে পারি না। পরে আমি অনেকটা মামলা করবো, আমার নিরীহ মানুষের আমগুলো কেন হামলা করলো? ছাত্রলীগের পোলাপান, যুবলীগের পোলাপান, শ্রমিক লীগের, কৃষক লীগের পোলাপান আমগুলো কেন হামলা করলো? আমগুলো পুলিশে কেন গুলি ছাড়লো? আমরা এই দেশের তো ক্ষতি করিনি, আমরা তো একজন, আমি একজন প্রতিবন্ধী, আমি রোগী করে নিয়ে নিয়ে মেডিকেলে পৌঁছাইছি, ইসলামী হসপিটাল, পপুলার, ঢাকা মেডিকেল, আলোকে, তারপর নিউরোসায়েন্সে, পঙ্গুতে। ওরা আমারে টার্গেট কইরা যে তুই মানুষ সকল নিয়ে নিয়ে তুই মেডিকেলে পৌঁছাইছ, ওরা আমার মাইরে লিতে লইছে। আমি ফায়ার সার্ভিসের গলি দিয়া রুগী লিয়া পথ দিছি, হ্যাঁ না, আমার উপর আক্রমণ করে আমার অনেক মারধর করছে হেন। এবং মানে আমি যে এই যে মাথার অবস্থাটা, আমি গেডিটা এদিকে এদিকে লাড়তে পারি না, মানে এমন পরিস্থিতি, আমার এই ঘাড়, এই হাড্ডি, এই যে এই হাড্ডি বেড়া বাড়ি দিছি এই জায়গায়, তারপর আমার এখন এই হাড্ডিটা বাইরে রয়েছে। আমি যখন এমন পরিস্থিতি, মানে আবার আমার হুমকি দেয়, তুই নিম্ন অন্তত 100-150 পোলাপান বাঁচাইয়া দিছস, তুই বাঁচাইয়া দিছস, তোর মারমু, এটা করুম, সেটা করুম, তুই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জড়িত ছিলি। তা আমি কিছু, আমি হ্যাঁ, আমার মাইয়া দুইটা ছাত্র, আমার জামাইরা ছাত্র, এবং আমার ভাই বোনেরা সব ছাত্র। আমি একজন বাবা হয়ে, আমি বাবা হই কেন? আমারও তো সন্তান, আমারও তো সব, আমি ওদের বিপক্ষে কমু কেন? আমার সন্তানের পক্ষে আমি দাঁড়াবো। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসছিলাম এবং থাকমু যতদিন যায় পক্ষে, যদি আমার মরণও হয় রাষ্ট্রের জন্য কিংবা শহীদ হইতো, আমি ইনশাল্লাহ প্রস্তুত। কিন্তু আমার সন্তানের উপর গুলি চালায় যাবো গা মানুষ, আমি নিজে গুলি খাবো খাইছি, কিন্তু আমার সন্তানের আমি বাঁচা রাখতে হইব। এই ইয়া করে আমি টার্গেট করি, আমি ইসলামী হসপিটালে মেয়েদের কাইনা পৌঁছাইছি, তারপরে ওই পঙ্গুতে নিছি, সরদিতে নিছি, নিউরোসায়েন্সে নিছি, আনোয়ার খান মেডিকেলে নিয়ে পৌঁছাইছি, ধানমন্ডি পপুলারে নিছি, যাত্রী মানুষ সকল। আমি যতদিন শাহবাগের থেকে আমি এক দিনে 16 জন রুগী আনছি, 16 জন রুগী ঢাকা মেডিকেল নিছি, অন্তে ফেরত দিছি আম করে। পরে যার যার ব্যক্তিগত পার্সোনাল মেডিকেলে ওগুলো নিয়ে নিয়ে ভর্তি করাই দিছি। তো কী লেগে ভাই আমরা এই যে রাস্তাঘাটে অটো চালায় আমগোর উপরে হামলা করছে, কী লেগে এই যে লালমাইট্টার কয়েক নেতাকর্মীর আন্ডারে অর্ডার দিছে, এরপরে 6 নম্বরের নেতাকর্মীর আন্ডার অর্ডারে পুলিশে নিজে ওপেন গুলি চালাইছে, রূপনগর থানার ওসি, মিরপুর থানার ওসি, আমগো পল্লবী থানার ওসি সুদ্ধা আমগোর এই গুলিগুলা করছে। কি লেগে ভাই আমরা হয়তো নির্যাতন নিলাম আর ইয়ে হলাম। কারণ আমার একটা শালা হেফাজতের আন্দোলনে যাওয়ার পরে ওরা খুঁজে আজ পর্যন্ত পাইনি, আজ পর্যন্ত ওর লাশটা আমরা পাইনি হেফাজত আন্দোলনে। এবং আমি সেদিনকার রাত্রে সদরঘাটটা আইতে লইছি হেফাজত আন্দোলনের সময়, আয়া ওই জায়গায় হেফাজতের লগে যোগ দিছি, কোনো রকম আল্লাহ আমগরে বাঁচায় আনছে। কিন্তু আমার শালার আজ পর্যন্ত পাইনি। আমার শালার তো দুনিয়াত কেউ নেই, মাও নাই, বাপও নাই, খালি একটা বোন আর একটা ভাই অন্ধ। আজ পর্যন্ত ওর লাশটা আমরা খুঁজে পাইনি। ওর তো দুনিয়ার উপরে কেউ আসিল না। কি অপরাধ করছিল? ওই হেফাজত করতো, জামাত করতো, ঠিক আছে, কিন্তু আর এই যে শাপলা।